Patuakhali র দশমিনা উপজেলায় তেঁতুলিয়া ও বুড়াগৌরঙ্গ নদীতে অভিযান চালিয়ে তিনজন জেলেকে আটক করেছে নৌপুলিশ। শনিবার দশই মে দুপুরে পরিচালিত এই অভিযানে দুই ইঞ্জিন চালিত ট্রলার ও বিশ হাজার মিটার অবৈধ কারেন্ট জাল জব্দ করা হয়। আটককৃতরা হলেন উপজেলার রণগোপালদী ইউনিয়নের চরগুনি গ্রামের আব্দুল মতলব বাড়ির ছেলে মিজানুর রহমান, আলী আকবর আকনের ছেলে সাইফুল ইসলাম এবং খালেক ফরাজির ছেলে মনির ফরাজি। নৌপুলিশ ফাঁড়ির সূত্রে জানা যায়, তেঁতুলিয়া ও বুড়াগৌরঙ্গ নদীতে অবৈধ কারেন্ট জাল দিয়ে মাছ ধরার সময় নৌপুলিশের একটি টিম অভিযান চালায়। উপপরিদর্শক এএসআই আহাদের নেতৃত্বে পরিচালিত এই অভিযানে তিনজন জেলেকে আটক করা হয়। পরে ঘটনাস্থল থেকে দুটি ইঞ্জিন চালিত ট্রলার ও বিশ হাজার মিটার কারেন্ট জাল জব্দ করা হয়। আটককৃতদের বিরুদ্ধে মৎস্য সংরক্ষণ আইনে নিয়মিত মামলা দায়ের করা হয়েছে এবং শনিবার বিকেলে তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ ফেরদাউস জানান, অবৈধ উপায়ে নদীতে মাছ শিকারের বিরুদ্ধে নৌপুলিশের এই ধরনের অভিযান চলমান থাকবে।
আধুনিক যন্ত্রপাতি ও বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে মানসম্মত চিকিৎসার Patuakhali বাসীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সেন্ট্রাল হাসপাতাল, কাজীপাড়া, Patuakhali.